আমার তরফ থেকে আপনি এই অল্প কয়টা টাকা রাখেন।
আলহামদুলিল্লাহ,
আর দর্শক, চাচাকে নিয়ে আমরা বেশ কয়েকটা ভিডিও ছাড়বো, আপনারা প্রত্যেকটা ভিডিওতে বেশি বেশি শেয়ার করবেন, 100কে 200কে শেয়ার করবেন, তাড়াতাড়ি এই বিষয়টা ছড়িয়ে দিবেন পুরো বাংলাদেশের মধ্যে। আমার আতর রহমান চাচা 2 বছর ধরে তিল গাছ লাগাচ্ছে হজে যাওয়ার জন্য। আপনারা বেশি বেশি এই বিষয়টা শেয়ার করে সবার মাঝে পৌঁছে দিবেন। আর এই ভিডিওর থেকে চাচার সাথে যতগুলান ভিডিও হবে, এই ভিডিওগুলোর থেকে যত কামাই হবে, যত ইনকাম হবে, সম্পূর্ণ ইনকাম প্রমাণস্বরূপ চাচার হাতে তুলে দেওয়া হবে হজে যাওয়ার উদ্দেশ্যে। আজকে তেমন কিছু দিতে পারলাম না, কিন্তু আমি আপনার এক এই নেক আমলের জন্যে খুব চেষ্টা করব। আমার দর্শক যারা আছে তারাও খুব চেষ্টা করবে আপনাকে হজে যাওয়াতে সফল করার জন্যে। তো এই আমার তরফ থেকে আপনি এই অল্প কয়টা টাকা রাখেন।
আলহামদুলিল্লাহ,
আর আপনাকে আমি এই টাকাটা হজে যাওয়ার জন্য দেইনি চাচা, আপনি এই টাকাটা দিয়ে ভালো মন্দ কিছু কিনে খাবেন, যাতে আপনার শরীরটা সুস্থ থাকে।
আল্লাহ কবুল করুন। আলহামদুলিল্লাহ।
শরীর সুস্থ না থাকলে সম্ভব হবে না।
না, আমি এটা হজে, আমি একটা হজ ব্যাংক করেছি, হজ ব্যাংকে জমা রাখবো।
হ্যাঁ আচ্ছা, আপনি
আমাকে কেউ যে 1 টাকা দেয়, এটাও আমি আল্লাহ নবী রোজা যা দোয়া করবো তার জন্য।
ইনশাআল্লাহ
আমাকে যে যেটাই সহায়তা করবে আমি তার জন্য দোয়া।
আপনি আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনার জন্য দোয়া করব।
হ্যাঁ,
আমার যারা ফ্যান ফলোয়ার আছে, আমার যারা সাবস্ক্রাইবার আছে, সম্পূর্ণ সবাই, সম্পূর্ণ ফ্যান ফলোয়ার, আমার যারা সাবস্ক্রাইবার আছে সবাই আপনার জন্য দোয়া করবে।
আমি আপনাদের জন্য কোথায় দোয়া করবো? যে জায়গা দুনিয়ার সবচেয়ে উত্তম জায়গা, সেখানে দোয়া করবো।
আর সবাই বেশি বেশি স্ক্রিনে চাচার নাম্বার দেওয়া থাকবে, আপনারা যারা নগদ বিকাশে চাচাকে সাহায্য করতে চাবেন সবাই সাহায্য করতে পারবেন। আপনারা আরো একবার ভালো করে দেখে নিন, রাস্তার দুই পাশে চাচা দীর্ঘ 2 বছর ধরে তিল গাছ চাষ করতেছে। একটাই উদ্দেশ্য, আল্লাহর কাবা ঘর তাওয়াফ করার, নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক জিয়ারত করার। এই নেক নিয়ত আল্লাহ তুমি কবুল করে নাও
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আপনার আমার মনে নেক আশা পূর্ণ করুক, এটা আল্লাহ পাকের জন্য। আপনার আমার জন্য তো দোয়া করেছেন, সহায়তা করেছেন, আর আপনার জন্য আমি কি দিতে পারি? আমি একমাত্র মক্কা মদিনাতে, মক্কা মদিনার ঘরে ঘর ধরে জানা আমি দোয়া করতে পারি আপনাদের জন্য। এর চেয়ে আর বড় কোনো জায়গা আছে?
ইনশাআল্লাহ।
দুনিয়ার সবচেয়ে উত্তম জায়গা হচ্ছে মক্কা শরীফ।
না, দুনিয়ার সবচাইতে উত্তম জায়গা আল্লাহর ঘর,
সেই মক্কা মদিনাতে যায় আপনাদের জন্য যদি দোয়া করি, এই দোয়া কখনো বিফলে যাবে না। এটা তো পরিষ্কার হাদিস, আল্লাহ আল্লাহ রসুল বলছে যে সত্য হ্যাঁ, সারা দুনিয়ার মসজিদের শাখা হচ্ছে মক্কা শরীফ।
না কোনোদিন বিফলে যাবে না, আল্লাহ কবুল করে নিন। হ্যাঁ
আর সেই মক্কা শরীফের ঘর ধরে জানা আমি আপনাদের জন্য দোয়া করি, আপনাদের মনে নেক আশা পূর্ণ করি। যারা হয়তো হজে যেতে পারেনি তারা যেন আসতে পারে, আর যারা নিয়ত করেন তারা যেন নিয়ত করে। আর আপনারা আমার জন্য দোয়া করেন, আর আমি আপনার কাছে, আপনারা আমার জন্য দোয়া রাখবেন, আমি হজ থেকে ফিরে আসি, আমার হজটা যেন আল্লাহ পাক যেন কবুল করে নেয় এবং রহমত করে এবং আমার হজটা যেন সহজ করে দেয় আল্লাহ পাক। আমি হজ থেকে ফিরে আসে কবরে যাওয়ার আগ পর্যন্ত আমি নিষ্পাপ হয়ে যেন কবরে যেতে পারি। আর আমি যেন আল্লাহর সঙ্গে যেন একবার মিশে থাকতে পারি।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
যেমন এক গ্লাস পানির মধ্যে আল্লাহর কোনো বান্দা যদি এক গ্লাস পানির মধ্যে যদি এক মুষ্টি চিনি দেওয়া যায়, চিনিটা যদি ঘাটন দেওয়া যায়, দুনিয়ার কোনো মানুষ ওই চিনিটাকে বের করতে পারবে না বা আলাদা করতে পারবে না বা দেখতে পারবে না।
আর আলাদা করতে পারবে না
তবে একটা বিশ্বাস আছে কি যে এই গ্লাস এই পানির মধ্যে চিনি আছে। কেন চিনিটা আমি দিয়েছি, চিনিটা খালে বোঝা যায়, ওই পানিটা খালে বোঝা যায় চিনি আছে এখানে। তো এই জন্য ওই এক গ্লাস পানি যেমন চিনির মতন পরিণত করা যায় শরবত, যে চিনি পানির মধ্যে চিনি আছে দেখা যায় না, কিন্তু বোঝা যায় চিনি আছে। তো এরকম আমি যেন আল্লাহর সাথে মিশে থাকতে পারি এবং রসুলে আমার দয়াল নবী রসুলের যত সুন্নাত আছে সব সুন্নাতের মধ্যে আমি যেন মিশে থাকতে পারি।
ইনশাআল্লাহ।
এই দোয়া আপনার অবশ্যই আপনার জন্য করবেন।
আল্লাহ আপনাকে কবুল করে নেক। দর্শক, আরও একটা কথা বারবার বলতে চাচ্ছি, এই ভিডিওটা আপনার বেশি থেকে বেশি শেয়ার করে দিবেন। ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর স্ক্রিনে চাচার নাম্বার দেওয়া থাকবে, আপনারা দূরের থেকে হলেও চাচাকে সহযোগিতা করতে পারবেন। দেশ বিদেশ থেকে যারা দেখবেন আমার এই ভিডিওটা, দেশ বিদেশ থেকে যারা দেখবেন, আমার যারা প্রবাসী ভাইয়েরা দেখবেন, আমার প্রবাসী ভাইয়াদেরকে আমি লক্ষ্য করে বলতেছি, আপনারা বেশি বেশি আমার এই চাচাকে সাহায্য করবেন। আমার চাচার নাম মোহাম্মদ আতোয়ার রহমান।
আমিন।
চাচা 2 বছর ধরে রাস্তার দুই পাশে তিল চাষ করতেছে হজে যাওয়ার উদ্দেশ্যে। আল্লাহ জান চাচার এই নেক মাকসাদ কবুল করে নেয়, সকলেই বলি আমিন।